এটা দিচ্ছি মাত্র 50 টাকা।
কি বলছেন, মাথা ঠিক আছে আপু?
মাথা ঠিক আছে ভাই, মাথা যদি ঠিক না থাকে বিজনেস করব কিভাবে? বিজনেস কর মাত্র 50 টাকা।
মাত্র কি বলতেছেন, মাত্র 50 টাকা?
হ্যাঁ মাত্র 50 টাকা। আপনাদের নষ্ট করার মধ্যে দিচ্ছি মাত্র 120 টাকা।
আসলে সম্ভব না। কি বলতেছেন,
80 টাকা দেখেন, এই 1000 টাকার ওয়ান পিস পেয়ে যাচ্ছেন আপনি মাত্র 50 টাকা।
মাত্র কি বলতেছেন 50,
মানে শার্ট যা দিচ্ছি তাই 50 টাকা, মাত্র সব 50 টাকা। এগুলো আমরা দিচ্ছি মাত্র 80 টাকা। এই আবেটাও দিচ্ছি, হ্যাঁ মাত্র 50 টাকা।
মাত্র 80 টাকায় দেখেন তো। ও এগুলো আপু দেখেন দারুন দারুন কালেকশন, t-shirt এর কালেকশন এগুলো আবার
বিজনেসের জন্য দিচ্ছি কালেকশন পাচ্ছেন মাত্র 50 টাকা। এখানে সুন্দর কালেকশন, এটাও পাচ্ছেন মাত্র 50 টাকা।
মাত্র 50,
আর যদি তারপরে কোনো প্রবলেম হয় আমরা এক্সচেঞ্জ করে দিব, আমরা আছি।
সুবিধা আছে আর।
পাবেন মাত্র 80 টাকায়।
ওয়াও দেখেন, ওয়াও মাশাআল্লাহ, এটা মাত্র 100 টাকা Polo shirt, মাত্র 80 টাকা বাটিকের।
আপনাদের জন্য টাকার কালেকশন এবার দিয়ে দিচ্ছি, এটাও দিচ্ছি মাত্র 80 টাকা। 150 টাকায় মাত্র 100 টাকা, আজকে 1 টাকায়, হ্যাঁ মাত্র 80 টাকা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আবারও কিন্তু চলে আসলাম আপনাদের শোরুমে। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ শার্ট, গেঞ্জি এবং প্যান্টের কালেকশন। তো মূলত কি কি ধরনের আইটেম আপনি এখানে পাবে?
আমাদের এখানে লেডিসের সব ধরনের আইটেম আছে, যেমন জেন্টসের ক্ষেত্রে প্যান্ট, শার্ট, t-shirt, গেঞ্জি, পাঞ্জাবি। লেডিসের মধ্যে আছে বোরকা, ওয়ান পিস, সব ধরনের কালেকশন আছে আমাদের কাছে হিউজ পরিমাণে।
তার মানে লেডিস এবং মেন্সের সব ধরনের কালেকশন আপনি এখানে পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ সব ধরনের কালেকশন পাবে।
ও তো যারা আপনাদের শোরুমে আসবে তারা কিভাবে আসবে ঠিকানাটা বলে দেন।
যারা আমাদের শোরুমে আসবে তাদের জন্য অ্যাড্রেসটা বলছি, যেমন লোকেশনের নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে। আমাদের ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ খেজুরবাগ, খেজুরবাগ এসে স্ক্রিনের নাম্বারে কল দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো, না হয় আমরা অ্যাড্রেস বলে দিব। আর যদি কেউ ঢাকা থেকে আসতে চায় তাদের জন্য হচ্ছে শর্টকাটে বলি, যেমন ঢাকা সদরঘাটে এসে নদী পার হয়ে তেলঘাটে এসে আমাদের স্ক্রিনের নাম্বারে কল দিবে, কল দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো, না হয় অ্যাড্রেস বলে দিব।
বলবেন। এছাড়া যারা আসতে না পারবে তারা,
আর যে এছাড়া যারা না আসতে পারবে তাদের জন্য সুযোগ আছে, যেমন কুরিয়ারের মাধ্যমে কুরিয়ার কন্ডিশনে নিতে পারে। আর যদি কুরিয়ার কন্ডিশনে নিতে চায় আমাদের আগে 1020 টাকা বিকাশ করতে হবে, তারপর মাল পাওয়ার পরে বাকি টাকা পেমেন্ট করবে।
তার মানে 1020 টাকা অ্যাডভান্স করে লাখ টাকার মাল নিতে পারবে, তাই তো?
হ্যাঁ লাখ টাকা মাল নিতে পারবে।
ও তার মানে যারা ব্যবসা করবে শুধুমাত্র তাদের জন্য
আর আমাদের কাছে হ্যাঁ যারা ব্যবসা করবে শুধুমাত্র তাদের জন্য, আমরা খুচরা সেল করি না, শুধু ব্যবসায়িকদের জন্য।
সেল করেন আর কি। তো মিনিমাম কত হাজার টাকার মাল নিতে হবে?
মিনিমাম বলতে 5 থেকে 10 হাজার টাকা আমরা অল্প পুঁজিতেই দিচ্ছি, বাট সব ধরনের মাল মিলিয়ে আমাদের কাছে নিম্নে 100 পিস নিতে হবে।
100 পিস নিতে হবে, তাই তো?
হ্যাঁ 100 পিস নিলে এনাফ। এটা একটা নেক, এক কোয়ালিটি মাল নেক বা যাই নেক, সব মিলে 100 পিস নিলে হবে।
সব মিলিয়ে নিতে পারবে আর কি।
হ্যাঁ সব মিলিয়ে নিতে পারবে, এটাও সুযোগ আছে।
ও তো তার মানে আজকে সব ধরনের সুযোগ আপনারা দিচ্ছেন, তাই তো?
হ্যাঁ সব ধরনের সুযোগ দিচ্ছি আমরা, কারণ নতুন উদ্যোক্তা ঘরে বসে থাকে যারা, তাদের জন্য এইভাবে সুযোগটা আমরা দিচ্ছি।
ও তো আজকে ও তারা ঘরে বসে না থাকে ব্যবসা করুক, তাই তো?
হ্যাঁ ঘরে না বসে থেকে ব্যবসা করুক, কারণ চাকরি করতে পারছেন না, চাকরির জন্য ঘরে বসে থাকি, ঘরে বসে না থেকে অল্প পুঁজিতে বিজনেস করার জন্য একটা সুযোগ। আমাদের এখানে আসুক, যোগাযোগ করে দেখে মাল পারচেস করে নিয়ে যাক অল্প পুঁজিতে, যেমন 5 থেকে 10 হাজার টাকা বিজনেস করতে পারছে, আর অল্প পুঁজিতে দ্বিগুণ লাভ করতে পারে। তো যে যেমন, এত তো দেখানো সম্ভব না, জাস্ট কিছু কিছু স্যাম্পল দেখাচ্ছি।
জি জি জি।
আমাদের কাছে বিভিন্ন ধরনের কালেকশন আছে, তারপরে স্যাম্পল বলতে গেলে হিউজ পরিমাণে কালারে আছে, ডিজাইনে হবে, সব ধরনের সাইজে হবে।
তার মানে ফুটপাত থেকে শুরু করে শোরুমে সব ধরনের কালেকশন পাবে,
ফুটপাত থেকে সব ধরনের কালেকশন আছে, যেমন বড় বড় শোরুমে যে বিজনেস করবে তাদের জন্য আমাদের কাছে আছে সব ধরনের প্রোডাক্ট আছে।
লেভেল আছে আর কি।
হ্যাঁ, এই যে শুরুতে দেখি আমরা শার্ট থেকে দেখাচ্ছি, এই প্রিন্টের মধ্যেও দেখাচ্ছি, এটা হ্যাঁ সব ধরনের শার্টই আছে।
শুরু থেকে দেখি প্রিন্টের মধ্যে, তো
এই দেখতে পাচ্ছেন, এটা দিচ্ছি মাত্র 50 টাকা।
কি বলতেছেন, মাত্র 50 টাকা?
হ্যাঁ মাত্র 50 টাকা। আপনাদের হ্যাঁ আসলে সম্ভব, আমরা দিচ্ছি, আমাদের জন্য সম্ভব।
আসলে সম্ভব এটা? তো মাত্র 50 টাকা
এটা দিচ্ছি মাত্র 50 টাকা। এগুলো যদি সে ফুটপাতে অবশ্যই বিক্রি করে তারপর 200-300 টাকা বিক্রি করতেই পারবে। আর এগুলো মার্কেটে তো কিনতে গেলে 500-600 টাকা, বাট আমরা পাইকারি দিচ্ছি বিজনেস করার জন্য মাত্র 50 টাকা।
ইজিলি করতে পারবে আর কি। জি জি জি, মাত্র 50 টাকা।
হ্যাঁ মাত্র 50 টাকা। এই প্রিন্টটা দেখেন, এটাও খুব সুন্দর একটা কালেকশন, প্রিমিয়ার কাপড়ের মধ্যে দেখতে পাচ্ছেন, এটাও মাত্র 50 টাকা।
এই দেখেন, কি বলতেছেন, 50 টাকা।
মানে শার্ট যা দিচ্ছি তাই 50 টাকা, মাথা নষ্ট করার মতো সব ধরনের কালেকশন আছে, ডিজাইনও আছে, তারপর সাইজও আছে, সাইজ নিয়েও কোনো প্রবলেম হবে না, সব ধরনের কালেকশন পাচ্ছেন মাত্র 50 টাকায়, মাত্র 50 টাকা।
জি জি, এই দেখেন আরেকটা কালেকশন, মাত্র 50 টাকা। দেখেন
এই শার্টগুলো দিচ্ছেন সব 50 টাকা। এগুলো আপনার 200-300 টাকায় সেল করতেই পারবেন মাস্ট বি।
অল ওভার প্রিন্টের মধ্যে, তাই তো?
সে যদি ফুটপাতে 100 টাকাও বিক্রি করে তারপরও দ্বিগুণ লাভ, তারপর লাভ হচ্ছে, এটা নিয়ে কোনো প্রবলেম নাই।
50% লাভ আর কি। এই দেখেন এক কালারের মধ্যে দেখুন, মাত্র 50 টাকা।
এটাও দেখতে পাচ্ছেন মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা। তারপর আমরা টি শার্টে আসি, যেমন পলো গলাতে আসি, পোলো গেঞ্জিতে, এটাও পাচ্ছেন মাত্র, হ্যাঁ মাত্র 50 টাকা।
এই দেখেন পোলো শার্টের মধ্যে, তাই তো?
এগুলো তো মার্কেট থেকে হ্যাঁ 400-500 টাকা লাগবেই, বাট আমরা যদি দিচ্ছি 50 টাকা, আপনি যদি 150-200 বিক্রি করেন 3 গুণ লাভ থাকতেছে।
মাত্র 50 টাকা Polo shirt. জি জি জি,
এটা সব ধরনের সেল ধরান করতে পারবে, এটা আপনার উপরে ডিপেন্ড করে।
এই দেখেন আরেকটা Polo shirt মাত্র 50 টাকা করে, তাই তো?
এটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ মাত্র 50 টাকা।
ও, এগুলো আপু ছিঁড়া ফাটা থাকবে না তো আবার?
না না এগুলো ছিঁড়া ফাটা কোনো থাকবে না, রকগঞ্জ গ্যারান্টি। তারপরে যদি কোনো প্রবলেম হয় আমরা এক্সচেঞ্জ করে দিব, বাট আমরা হ্যাঁ এক্সচেঞ্জের সুবিধা আছে, আমরা গ্যারান্টিতে মাল প্রোডাক্ট দিচ্ছি।
এক্সচেঞ্জের সুবিধা আছে। ও,
দেখেন গোল গলার মধ্যে হিউজ পরিমাণে ডিজাইন আছে। আমি জাস্ট দুটা তিনটা করে হ্যাঁ ফুটপাতে ব্যানের জন্য এইগুলা, তারপরে শোরুম কালেকশন আছে, আস্তে আস্তে দেখাচ্ছি আমরা সব ধরনের শোরুমে, শপে বড় শপের জন্য আমরা এই কালেকশনও রাখছি, সব ধরনের কালেকশন আছে, আপনারা শুধু দেখে নিয়ে যাবেন।
তবে এগুলো যারা মূলত যারা ফুটপাতে বা ভ্যানে সেল করতে তাদের জন্য মূলত আমরা দেখাবো। ও, মাত্র 50 টাকা, তাই তো?
এটাও মাত্র 50 টাকা।
এই দেখেন আরেকটা টি শার্টের কালেকশন।
এই সব ধরনের কালেকশন পাচ্ছেন মাত্র 50 টাকা। এখানে হ্যাঁ হ্যাঁ এই সব ধরনের কালেকশন গুলো পাচ্ছেন 50 টাকা।
এগুলো আবার স্টক লট নাকি আপু? স্টক লটের মধ্যে 50 টাকা।
তারপরে আসি পাঞ্জাবিতে। এই পাঞ্জাবি তো এগুলো অবিশ্বাস্য
পাঞ্জাবি আছে আপু। ওয়াও, আপু কত দিচ্ছেন আপু? 1000 না 800?
ভাইয়া, এটা দিচ্ছি মাত্র 50 টাকা।
কি বলছেন, মাথা ঠিক আছে আপু?
মাথা ঠিক আছে ভাই, মাথা যদি ঠিক না থাকে বিজনেস করব কিভাবে? বিজনেস করার জন্যই তো আছি।
মাত্র 50 টাকা দিচ্ছেন।
হ্যাঁ আপনাদের জন্য দিচ্ছি মাত্র 50 টাকা। মানে আপনারা কিভাবে লাভ করবেন সেই চিন্তা করে আপনাদের দিচ্ছি মাত্র 50 টাকায়।
ও দেখ,
এই দেখেন এটাও খুব সুন্দর একটা কালেকশন, এটাও পাচ্ছেন মাত্র 50 টাকা।
এই দেখেন আরেকটা কালেকশন।
আমাদের কাছে সুতির কালেকশন হবে, পাঞ্জাবি সব ধরনের কালেকশনই আছে। দেখেন এই হোয়াইটের মধ্যে প্রিন্টের খুব সুন্দর একটা কালেকশন, এটাও পাচ্ছেন মাত্র 50 টাকা।
তো পাঞ্জাবি সব ধরনের কালেকশন পাচ্ছেন আর কি, মাত্র 50।
এগুলো তো চোখ বন্ধ করে মার্কেট থেকে কিনতে গেলে 500 থেকে 700 টাকা লাগবে, বাট আমরা দিচ্ছি মাত্র 50 টাকায়।
এই দেখেন আরো একটা কালেকশন, এখানে কাজ করা থাকবে, তাই তো?
এটাও দেখতে পাচ্ছেন, এটাও পাচ্ছেন, হ্যাঁ কাজ করা সব ধরনেরই বললাম। এ তো জাস্ট স্যাম্পল, এত তো স্যাম্পল দেখানো সম্ভব না।
জি জি জি,
আমরা বলবো আমাদের শপে আসেন, এসে ভিজিট করে তারপরে আপনারা দেখে নিয়ে যান।
দেখে দেন তারপরে অর্ডার করবেন।
এগুলা মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা।
হিউজ পরিমাণে কালেকশন আছে, জাস্ট আমি দুটা তিনটা করে স্যাম্পল দেখাচ্ছি আপনাদের।
এগুলো পলি করা থাকবে, তাই তো?
দেখেন এগুলো পলি করা থাকবে। এখানে দেখেন শার্ট, t-shirt, পাঞ্জাবি সব ধরনের কালেকশন আছে। তারপর আসি প্যান্টের কালেকশনে। এ দেখেন এই সুন্দর সুন্দর কালেকশন, হ্যাঁ জিন্স প্যান্ট, গ্যাবেডিং, স্টার সব ধরনেরই আছে।
জি জি, এগুলো কি জিন্স প্যান্টের মধ্যে? তার মানে
মানে হিউজ পরিমাণে কালেকশন, সাইজও আছে, সাইজ নিয়ে কোনো প্রবলেম হবে না। 27 থেকে 36 সাইজ হবে আমাদের কাছে, হিউজ পরিমাণে
অ্যাভেলেবেল আছে, তাই তো?
তো এই দেখেন মাশাআল্লাহ।
অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, দেখেন এই সুন্দর কালেকশনটা, এটা বলেন কততে দিব?
কত দেবেন?
বলেন না, বলেন আপনি, এটা আইডিয়াই নেই আপনার, কি যে বলেন আপনি, মাথা নষ্ট করার মধ্যে দিচ্ছি মাত্র 120 টাকা।
800? কত দিচ্ছেন? 500? 500 টাকা দিচ্ছেন না? কি বলতেছেন? মাত্র 120 টাকা?
হ্যাঁ, মাত্র 120 টাকা এই প্যান্টের কালেকশন পাচ্ছেন।
আসলে কি সম্ভব দিচ্ছেন?
হ্যাঁ, আসলেই সম্ভব, আপনাদের জন্য দিচ্ছি, আপনাদের নতুন উদ্যোক্তা যারা আছেন তাদের সুযোগ দিচ্ছি বিজনেস করার জন্য, এর জন্য দিচ্ছি মাত্র 120 টাকা।
ওরে ভাই দেখেন, মাত্র 120 টাকা।
দেখেন এই মার্কেটের এত দামি প্রাইজের প্যান্টগুলো দিচ্ছি মাত্র 120 টাকা।
রঙ থাকবে তো আপু?
রং 100% গ্যারান্টি বললামই তো। আর যদি তারপরে কোনো প্রবলেম হয় আমরা এক্সচেঞ্জ করে দিব, আমরা আছি।
সুবিধা আছে আর কি, তাই তো?
হ্যাঁ, আপনাদের জন্য সব ধরনের সুযোগ সুবিধা, 27 থেকে 36।
সাইজ থাকবে কটা করে? 27 থেকে 36টা।
হ্যাঁ, সব ধরনের কালার আমাদের কাছে কি কালার আছে, লাল নীল হলুদ সবুজ সব ধরনের কালারের প্যান্ট আছে, রং ধনুর থেকেও বেশি কালার আছে।
দেখেন সব ধরনের পাবে আর কি। এই দেখেন মাশাআল্লাহ, দেখেন আপু এই ভিতরের সাইডটা দেখি, অনেকে ভিতরের সাইডটা দেখতে চায়, তো উল্টা একটু ভিতরের সাইডটা দেখেন।
দেখেন এই সুন্দর সুন্দর কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন মাত্র 120 টাকা। এই যে দেখেন, নেন দেখতে পাচ্ছেন।
এই দেখেন সম্পূর্ণ ফ্রেশ কিন্তু পাচ্ছে আর কি। অনেকে আর কি ভাবে আর কি পুরান মাল, এই জন্য আর কি।
হ্যাঁ হ্যাঁ, না এগুলো ইনটেক দেখেন, হ্যাঁ হ্যাঁ সব থাকবে, পলি করা থাকবে।
মাশাআল্লাহ, হ্যান্ডেক থাকবে, প্রত্যেকটা হ্যান্ডেক থাকবে,
আমি তো জাস্ট খুলে স্যাম্পল দেখাচ্ছি আপনাদের জন্য।
ওয়ান বাই ওয়ান পলি থাকবে, তাই তো?
হ্যাঁ, ওয়ান বাই এগুলো মাত্র 120 টাকায় দিচ্ছি, বললাম না হিউজ পরিমাণে কালেকশন আছে, এটাও 120 টাকা দিচ্ছি।
120 টাকা। এই দেখেন মাশাআল্লাহ, দেখেন দারুন দারুন কালেকশন পাচ্ছেন মাত্র 120 টাকা।
এগুলো তো জাস্ট স্যাম্পল, দেখেন আমাদের কাছে প্রোডাক্ট আছে হিউজ পরিমাণে কালেকশন। স্যাম্পল জাস্ট আমি দেখাচ্ছি, এখানে দেখেন আমি বলবো এতটুকু আমাদের শপে আসেন, এসে ভিজিট করে দেখে নিয়ে যান। ধরনের কালেকশন মিলে 100 পিস নিতে পারবেন, 100 পিস নিয়েই বিজনেস করতে পারেন, জাস্ট 5 থেকে 10 হাজার টাকা বিজনেস।
এই দেখেন, ও খোদা, এটা কি আপু?
এই দেখেন খুব সুন্দর একটা কালেকশন, এটাও তো কি মাথা নষ্ট করার প্রাইজে দিচ্ছি।
মাশাআল্লাহ দেখেন, তাই নাকি আপু?
হ্যাঁ, মাত্র মাত্র 80 টাকা।
মাথা নষ্ট করা, কি বলতেছেন আপু?
হ্যাঁ, মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকা,
দেখেন এই 1000 টাকার ওয়ান পিস পেয়ে যাচ্ছেন আপনি।
মাত্র 80 টাকা পেয়ে যাচ্ছে,
দেখেন এটা খুব সুন্দর একটা কালেকশন, সব ধরনের কাজ করা আছে, এগুলো দিচ্ছি মাত্র আপনাকে 80 টাকা।
80 টাকা। এই দেখেন আরো একটা কামিজের মধ্যে, তাই তো?
দেখেন এটাও খুব সুন্দর একটা কালেকশন, এগুলো পাচ্ছেন হ্যাঁ মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকার মধ্যে।
সব ধরনের কালেকশনের ওয়ান পিস পাবেন মাত্র 80 টাকায়।
ওয়াও, দেখেন কাজ করা পাচ্ছেন কিন্তু
আপনাদের জন্য এত একটা সুযোগ। এটা দেখেন কারচুপি দানা কাজ করা আছে ওভারলকের মধ্যে, এটাও খুব সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র 80 টাকা। দেখেন এটা খুব সুন্দর একটা কালেকশন, এটা এমনিতে এনাফ।
মাত্র 80 টাকা। দেখেন দারুণ একটা নেকলেস লাগবে না, তাই তো আপু? এই দেখেন, এই আরো একটা কালেকশন দেখেন মাশাআল্লাহ, ওয়ান পিসের মধ্যে দেখুন, নিচে লেস থাকবে, তাই তো?
তারপরে এই দেখেন আরো কিছু কালেকশন আছে, এই ওয়ান পিসটা দেখতে পাচ্ছেন, এটাও মাত্র 80 টাকা। আমরা হ্যাঁ মানে যা দেখতেছেন ওয়ান পিস আমরা সবই দিচ্ছি মাত্র 80 টাকা।
নিচে লেস করা থাকবে, মাত্র 80 টাকা করে।
হ্যাঁ, 1000 টাকা থেকে শুরু করে যা কালেকশনই আছে সব মাত্র 80 টাকা দিচ্ছি, এভারেজে দিচ্ছি আপনাদের জন্য।
এভারেজ সব দিয়ে দিচ্ছেন, তাই তো? এভারেজ সব দিয়ে মাত্র 80 টাকা।
আপনার ঘরে না বসে থেকে আমি বলবো এত কম প্রাইজে দিচ্ছি, আমাদের সাথে যোগাযোগ করে বিজনেস করেন। ঘরে বেকার বসে থেকে লাভ নেই, বেকার থাকলে আপনারই ক্ষতি।
জি জি,
আর তারপরে আমরা বোরখার কালেকশনে আসি।
বোরখা, এই দেখেন, ওয়াও মাশাআল্লাহ, এটাও 80 টাকা,
হ্যাঁ, বোরকাটা 1000 টাকার কালেকশনে এবার দিয়ে দিচ্ছি, এটাও দিচ্ছি মাত্র 80 টাকা। লেডিস, হ্যাঁ 80 টাকা। লেডিস কালেকশন যাই নেবেন তাই 80 টাকা, চোখ বন্ধ করে নিতে পারেন।
80 টাকা। তার বোরকা থেকে শুরু করে ওয়ান পিস গাউন সবই পাচ্ছে
বোরকা ওয়ান পিস যাই নেবেন হ্যাঁ মাত্র 80 টাকা। এই দামি দামি গ্রাউন্ড গুলোও পাবেন আমাদের কাছে 80 টাকা, কারণ ওগুলো মার্কেট থেকে কিনতে গেলে তো 3 গুণ লাভে বিক্রি করতে পারে।
মাত্র 80 টাকা পাচ্ছেন।
তারপরও এই দেখেন
জি জি, তারপর আপনার কাছ থেকে তার 3 থেকে 4 গুণ লাভ করতে পারবে, তাই তো?
হ্যাঁ, যদি এগুলো তো ফুটপাতে বসে বিক্রি করলে সে 400-500 টাকা বিক্রি করতেই পারবে, আর যদি কমেও করে 200 টাকা, তারপরে তো 3 গুণ লাভ থাকতেছে, কারণ আমরা দিচ্ছি মাত্র 80 টাকা।
ইজিলি সেল করতে পারবে আর কি। জি জি জি, মাত্র 80 টাকায় দেখেন।
এই আবেটাও দিচ্ছি মাত্র 80 টাকা।
ওয়াও, দারুণ দারুণ কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র 80 টাকায়।
তারপরে এই প্রিন্টটা দেখেন, এই 1000 টাকার বোরকাটাও দিচ্ছি মাত্র 80 টাকা। দেখেন একটু সুন্দর সুন্দর কালেকশন দিচ্ছি মাত্র 80 টাকায়।
মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটি কালেকশন। ওয়াও,
যেই ধরনের বোরকা চান পাবেন আমাদের কাছে, হিউজ পরিমাণে ফ্রি সাইজ কালেকশনও আছে, সব ধরনের সাইজ আছে। দেখেন 80 টাকায় পেয়ে যাচ্ছে। এটাও খুব সুন্দর একটা কালেকশন।
মাত্র 80 টাকা। ওয়াও,
এই ব্ল্যাকের মধ্যে দেখেন, হ্যাঁ সব ধরনের কালারই আছে আমাদের কাছে, হিউজ পরিমাণে ডিজাইন কালার আছে।
এটা ব্ল্যাকের মধ্যে, তাই তো আপু? মাশাআল্লাহ, স্টোন ওয়ার্কের কাজ করা হবে, দেখেন
এটা হ্যাঁ, এটাও দেখতে পাচ্ছেন, এটাও দিচ্ছি মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকা।
হ্যাঁ, আমাদের কাছে যাই বোরখা নিবেন তাই পাচ্ছেন মাত্র 80 টাকায়।
তো এভেলেবেল কালেকশন আছে, তাই তো?
হ্যাঁ, এভেলেবেল কালেকশন আছে, আমি জাস্ট স্যাম্পল দেখাচ্ছি। দেখেন ডিসপ্লেতেও আছে আমাদের কাছে, ওয়ান পিস কালেকশন এদিকেও আছে।
সব সব জায়গায় আছে আর কি,
আমি এতটুকু বলবো যে শপে আসেন, ভিজিট করেন, দেখে নিয়ে যান। পরে দেখাচ্ছি আপনাদের জন্য শোরুম কালেকশন। যারা হ্যাঁ একদম শোরুম কালেকশন, কারণ চিপ রেটে তো দেখাচ্ছি, আপনারাও কিছু কিছু মানুষ আছে যে শোরুমে বিজনেস করার জন্য প্রোডাক্ট খুঁজেন আমাদের কাছে সীমিত রেটে, তাদের জন্য আমরা নিয়ে আসছি সীমিত রেটে।
একদম শোরুম কালেকশন, তাই তো?
যেমন ওইটাও চিপ রেট ছিল, এটাও চিপ রেটেই দিব, জাস্ট হ্যাঁ ফুটপাতের জন্য, এটা জাস্ট বড় শপ বা শোরুমের জন্য এটাও চিপ রেটে দিব, জাস্ট ডিফারেন্ট।
ওইটা আর কি ফুটপাতের জন্য আর কি, এটা হচ্ছে একদম শোরুম বা ইয়ের জন্য আর কি। জি জি জি, ডিফারেন্স থাকবে, তাই তো?
কারণ শুরুতে টি শার্টে আসি, কারণ আপনাদের যদি আবার কম প্রাইসে না দেয় মাথা নষ্ট হয়ে যাবে, আপনাদের কেন দিলাম না, এর জন্য দিচ্ছি।
শুরুতে কি দেখাচ্ছেন এটার মধ্যে? টি শার্টের মধ্যে। জি জি জি, এই দেখেন মাশাআল্লাহ, অল ওভার প্রিন্টের মধ্যে।
দেখেন এটাও দিচ্ছি মাত্র মাত্র 80 টাকায়।
কি বলতেছে, মাত্র 80 টাকা t-shirt,
হ্যাঁ মাত্র 80 টাকা। এই 1000 টাকার গেঞ্জি দিচ্ছি মাত্র 80 টাকায়।
মাত্র 80 টাকায় দেখুন,
এগুলো আপনারা তো 1000 টাকা সেল করে বড় লোক, আর যদি ফুটপাতেও নিয়ে বিক্রি করে তারপরও 300-400 টাকা সেল দিতেই পারবে মাস্ট বি।
তাই নাকি? ইজিলি সেল করতে পারবে।
হ্যাঁ এগুলো ফুটপাতে নিয়ে সেল করতে পারে, তারপরেও 3 গুণ লাভ থাকবে।
দেখেন
আমরা দিচ্ছি এগুলো, হ্যাঁ এগুলা দিচ্ছি মাত্র 80 টাকায়।
অল ওভার প্রিন্টের মধ্যে শুধুমাত্র দেখুন মাত্র 80 টাকা।
সব ধরনের কালেকশন আছে। এই দেখেন এক কালার মধ্যে এটাও আছে, এই জাস্ট আমি কালার গুলো দেখাই।
ও মাশাআল্লাহ, কন্ট্রাস্টের মধ্যে দেখুন, সামনে ফ্লাকেট করা থাকবে, দেখুন মাত্র 80 টাকা।
হ্যাঁ দেখেন এটাও দিচ্ছি 80 টাকায়। হ্যাঁ মাত্র 80 টাকা।
এগুলো কাপড় কি কাপড়?
দেখেন হ্যাঁ হ্যাঁ দেখেন সফট হ্যাঁ চায়না সফট কাপড়ের মধ্যে দেখেন প্রিমিয়াম, এগুলো দিচ্ছি 80 টাকায়।
চায়না কাপড়ের মধ্যে নাকি? সম্পূর্ণ চায়না কাপড় হবে, তাই তো? সফট কাপড়ের মধ্যে মাত্র 80 টাকা।
আপনারা যদি 300-400 বিক্রি করেন তারপরও 3 গুণ লাভ।
ও দেখেন
আর শোরুমে সেল করলে তো 1000 টাকা সেল করতেই পারবে মাস্ট বি, বাট আমাদের কাছে নিতে পারেন আপনারা 80 টাকায়।
মাত্র 80 টাকা।
এগুলো 80 টাকা দিচ্ছি।
ওয়াও,
দেখেন সব ধরনের কালেকশন আছে, 80 টাকা দিচ্ছি এগুলো। জাস্ট আমি কিছু কিছু স্যাম্পল দেখাচ্ছি আপনাদের।
টি শার্টের মধ্যে শুধুমাত্র। এই দেখুন, যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন।
এটাও দেখতে পাচ্ছেন, হ্যাঁ এই যে দেখেন এটাও দিচ্ছি মাত্র 80 টাকা। তারপরে আছে পোলো গড়া, দেখেন পোলো গেঞ্জিতে এইগুলো, হ্যাঁ এটাও দিচ্ছি 100 টাকায় মাত্র 100 টাকা।
Polo shirt এর মধ্যে, তাই তো? এই দেখেন মাত্র 100 টাকা Polo shirt.
আজকে বললাম না আপনাদের জন্য দিচ্ছি মাথা নষ্ট করা প্রাইজে, সবই খুব অল্প রেঞ্জে দিচ্ছি।
দেখুন স্ট্রাইপের Polo shirt এর মধ্যে দেখুন, তাও চায়না কাপড়ের মধ্যে
এগুলো 1000 টাকার, হ্যাঁ 1000 টাকার কালেকশন দিচ্ছি আমরা 100 টাকায়।
মাত্র 100 টাকায়।
100 টাকা।
দেখেন
আপনি বুঝেন যে আপনারা এগুলো নিয়ে সেল দিতে পারেন কত প্রাইজে, আর আমরা দিচ্ছি মাত্র 100 টাকা আপনাদের।
দেখেন 100 টাকায় কিন্তু Polo shirt পেয়ে যাচ্ছেন।
দেখেন হিউজ পরিমাণে ডিজাইন আছে, হিউজ পরিমাণে কালার আছে, সব ধরনের কালারই আছে আমাদের কাছে।
ও
জাস্ট আমি একটু একটু করে স্যাম্পল দেখাচ্ছি আপনাদের, এটা আইডিয়া দেওয়ার জন্য, ধারণার জন্য আমি জাস্ট একটু স্যাম্পল দেখাচ্ছি।
স্যাম্পল দেখাচ্ছি আর কি। এই দেখুন
এটা দিচ্ছে 100 টাকা, 100 টাকা।
মাত্র 100 টাকায়।
তারপরে আমরা শার্টে আসি। দেখেন এই যে ডিসপ্লে আছে হিউজ পরিমাণে কালেকশন।
দেখেন এখানে হিউজ কালেকশন আছে।
তারপরে এই যে শার্টে আসি, দেখেন এই বাটিকের মধ্যে সুতি, এই সাথে হ্যাঁ বাটিকের মধ্যে, কারণ অনেকে বাটিকটা পছন্দ করে, হ্যাঁ বাটিক প্রিন্টটা পছন্দ করে, এটা সুতির মধ্যে দিচ্ছি মাত্র ৮০ টাকায়।
তো বাটিক শার্টের মধ্যে, তাই তো? অনেক বাটিক প্রিন্টের শার্টগুলো পছন্দ করে। মাত্র ৮০ টাকায় বাটিকের।
হ্যাঁ মাত্র ৮০ টাকা।
ওয়াও, দেখেন ৮০ টাকায় বাটিকের শার্ট।
দেখেন কালার দেখেন হিউজ পরিমাণে কালার আছে। আমি জাস্ট দুইটা তিনটা করে আপনাদের ধারণা দিচ্ছি দেখিয়ে, এগুলো দিচ্ছি মাত্র ৮০ টাকায়।
তার বাটিক আপনারা জানি সবাই ৮০ করে পাবে, তাই তো?
হ্যাঁ জানিবেন তাই ৮০ টাকা।
এই দেখুন, তার মানে শার্টের বিভিন্ন ধরনের প্রাইসের ইয়ে থাকবে।
হ্যাঁ দেখেন এটা ৮০ টাকা।
ও, মাত্র ৮০ টাকায় পেয়ে যাচ্ছেন বাটিকের শার্ট।
দেখেন আমি হিউজ মানে শুধু জাস্ট কালার আর ধরন দেখাচ্ছি আপনাদের।
দেখেন
এগুলো তো আপনি 400-500 টাকা চোখ বন্ধ করে ফুটেই বিক্রি করতে পারেন, বাট আমরা দিচ্ছি মাত্র ৮০ টাকায়।
সেল করতে পারবে, তার মানে 3 থেকে 4 গুণ লাভ।
অন্য জায়গায় পাইকারিতে কিনতে গেলেও সেটা 300-400 টাকা লাগবে, বাট আমাদের কাছে খুব চিপ রেটে পাচ্ছেন, মাত্র ৮০ টাকায় দিচ্ছি।
জি জি, মাত্র ৮০ টাকা পেয়ে যাচ্ছেন।
তারপর আরেকটু হাই রেঞ্জে আসি, যারা অনেক ধরনের তো শোরুমে খুঁজেন যেমন বিভিন্ন রেঞ্জে, তার থেকে একটু হাই রেঞ্জে আসি।
জি জি,
হাই রেঞ্জ বলতে জাস্ট অনেক না, জাস্ট অল্প একটু হাই রেঞ্জে আসবো।
আরো একটু ভালো কালার। এই দেখেন
এই দেখেন এই সুতির মধ্যে প্রিন্ট গুলা, এগুলা তো খুব সুন্দর একটা কালেকশন। এই 1000 টাকার কালেকশন দিচ্ছি মাত্র ১৩০ টাকা, মাত্র ১৩০ টাকা।
মাত্র ১৩০ টাকায়।
এগুলো আপনি বুঝেন, এগুলো তো আপনি ইউজ করেন কত প্রাইস হতে পারে, বাট আমরা দিচ্ছি এত কমে মাত্র ১৩০ টাকা।
দেখেন অল ওভার প্রিন্টের মধ্যে, তাও দেখুন ১৩০ টাকায়। দেখুন সেলাইগুলি দেখাই, একদম চাপ সেলাই হবে, তাই তো?
দেখেন বিভিন্ন ধরনের প্রিন্ট আছে একদম, হ্যাঁ এগুলো একদম ইনটেক প্রোডাক্ট, এগুলো নিয়ে কোনো প্রবলেম হবে না, রক্ষস 100% গ্যারান্টি।
জি জি, মাত্র ১২০ টাকা, তাই তো?
না ১৩০ টাকা, ১৩০ টাকা দিচ্ছি মাত্র।
১৩০ টাকা করে পাচ্ছেন অল ওভার প্রিন্টেড শার্টগুলি, মাশাআল্লাহ।
হিউজ পরিমাণে ডিজাইনার কালার আছে, কি বলবো আমি তো এত কালার দেখাতে পারবো না, আমি নিজে মাথা নষ্ট হয়ে যাবে এত যদি কালার বা ডিজাইন দেখাই, এত সম্ভব না।
এই দেখুন, শুধুমাত্র আমরা ধারণা দিচ্ছি আর কি।
জাস্ট আমি ধারণা দিচ্ছি একটু একটু করে দেখিয়ে।
দেখুন
এগুলো দিচ্ছি মাত্র ১৩০ টাকায়।
১৩০ টাকা।
এই ১৩০ টাকা, এগুলো একদম সুতির মধ্যে হবে, বিভিন্ন ধরনের ডিজাইন হবে।
দেখুন মাশাআল্লাহ, ১৩০ এর মধ্যে বিভিন্ন ডিজাইন হবে আর কি,
এটা দেখে তারপর আরেকটু হাই রেঞ্জে দেখাই আপনাদের, যেমন হ্যাঁ একদম হাই বলতে আমাদের জন্য, আপনাদের জন্য মানে খুবই কম রেঞ্জ, কারণ আমরা হাই বলতেছি ওটা থেকে একটু রেঞ্জ বেশি।
একদম হাই। দেখেন তাই নাকি, এইটু রেঞ্জ বেশি আর কি। এই দেখুন,
এটা তো 1500-2000 টাকার প্রোডাক্ট দিচ্ছি মাত্র ১৬০ টাকা, মাত্র ১৬০।
দেখেন একদম 3D প্রিন্টের মধ্যে। কত? ১৬০ টাকা।
ভাইরে ভাই মাত্র ১৬০, আপনি তো পাগল হয়ে যাবেন আজকে।
ওয়াও, দেখেন তাও ডিজিটাল থ্রি পিস এর মধ্যে, তাই তো? শার্টের মধ্যে।
দেখেন কটন একদম স্ল্যাব কাপড়, খুব সুন্দর একটা কালেকশন।
ওয়াও,
এগুলা শোরুমে কিনতে গেলে 1500 থেকে 2000 টাকা লাগবে মাস্ট বি, বাট আমরা দিচ্ছি ১৬০ টাকা।
আর আপনি দিচ্ছেন ১৬০ টাকা, তাই তো?
এগুলো যদি আপনি ফুটেও বসে বিক্রি করেন, মানুষ চোখ বন্ধ করে 500-600 টাকা প্রাইস বলবে, কারণ এগুলো মার্কেটে তো সবাই জানে এটার প্রাইস কত, বাট আমরা দিচ্ছি ১৬০ টাকা।
তাই নাকি? এই দেখুন হাই প্রাইজের মধ্যে আর কি।
এই ইউনিক ইউনিক ডিজাইন গুলো দিচ্ছি আমাদের ইউনিকের শপ থেকে মাত্র ১৬০ টাকা।
ওয়াও,
কারণ আপনাদের মাথা যদি আমরা নষ্ট না করি কে করবে? এই আপনাদের বিজনেসের জন্য দিচ্ছি।
জি জি, এই দেখেন দারুন দারুন কিন্তু কালেকশন পেয়ে যাচ্ছেন।
কারণ যারা নতুন উদ্যোক্তা আছেন, ছোট ছোট বিজনেসার আছেন, টাকার জন্য বিজনেস করতে পারেন না, আমরা তাদের জন্য দিচ্ছি এই সুযোগগুলো। এই অল্প রেঞ্জের মধ্যে মাত্র 5 থেকে 10 হাজার টাকা আপনারা বিজনেস করতে পারছেন আমাদের সাথে যোগাযোগ করে।
দেখেন মাত্র ১৬০ টাকা পেয়ে যাচ্ছে।
আমি এতটুকু বলবো, আমাদের শপে আসেন, দেখে ভিজিট করে আপনারা নিয়ে যেতে পারেন। অল্প পুঁজিতে অল্পভাবে বিজনেস করতে পারেন। 10,000 টাকার প্রোডাক্ট নিলে 20,000 টাকা সেল করতেই পারবেন। আর যদি 20,000 টাকা নিয়ে বসেন তাহলে তো 40,000, মানে আপনার দ্বিগুণ লাভ। সেটা আপনার পুঁজিতে বিজনেস করলে 10,000, তাহলে 5,000 টাকা লাভ থাকতেছে। মানে কি বলবো, লাভই লাভ। আমি লাভের জন্য আপনাদের এইভাবে অফারটা দিচ্ছি, সুযোগ দিচ্ছি আপনাদের জন্য, এই পানির দামে সেল দিচ্ছি।
দেখেন বিভিন্ন ধরনের ডিজাইন আসেন আর কি।
দেখেন আমাদের বিভিন্ন অনেক কালেকশন আছে, আমি জাস্ট স্যাম্পল আপনাদের সীমিতভাবে দেখাচ্ছি। এটা আপনাদের জন্য আমি এভাবে দিছি এত অফারের সুযোগটা পানির দামে, যাতে আপনারা ঘরে বসে না থেকে বিজনেস করতে পারেন আমাদের এই শপ থেকে প্রোডাক্ট নিয়ে।
সর্বশেষ ঠিকানাটা আবার বলে দেন।
সর্বশেষ ঠিকানা বলে দিচ্ছি, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ খেজুরবাগ। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে এসে কল দিবেন, আমরা অ্যাড্রেস বলে দিব, না হয় রিসিভ করে নিয়ে আসবো। আর যদি কেউ ঢাকা থেকে আসতে চান তাও সুযোগ আছে। ঢাকা থেকে আসলে ঢাকা সদরঘাটে এসে নদী পার হয়ে তেলঘাটে এসে আমাদের স্ক্রিনের নাম্বারে কল দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো, না হয়।